আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আবু সুফিয়ান মুন্না তোমাদের মাঝে চতুর্থ শ্রেণীর নবম অধ্যায়ের 144 পৃষ্ঠার একটা গাণিতিক সমস্যা নিয়ে তোমাদের সামনে আলোচনা করব এবং এটা খুবই সহজ। এখানে অঙ্কে বলা হয়েছে যে নিচের সংখ্যাগুলো কতগুলো 0.01 নিয়ে গঠিত। আবার একটু খেয়াল করে শোনো, বলেছে নিচের সংখ্যাগুলো কতগুলো 0.01 নিয়ে গঠিত। এখানে দেখো আমি দেখতে পাচ্ছি প্রথমে লিখেছি 0.23, তারপরে আরেকটা লিখেছি 4.23। তবে আমরা এই যে অঙ্কগুলো দেখতে পাচ্ছি এখান থেকে একটা অঙ্ক শিখলে বাকিগুলো এমনিতেই পারা যাবে। দেখো কিভাবে করা যায়। এখানে দুইটা নিয়ম আছে, এর মধ্যে যদি বলে সংখ্যা কত, নিচের সংখ্যাগুলো কতগুলো বা কতটি 0.01 নিয়ে গঠিত, যদি বলে কতটি 0.01 নিয়ে গঠিত, সেক্ষেত্রে আমরা ভাগ করব। কি ভাগ করব? দেখো আমি প্রথমে এই যে ক নম্বরটা তোমাদের দেখাই, সেটা হচ্ছে 0.23। আচ্ছা, 0.23 কতগুলো 0.01 নিয়ে গঠিত, তাহলে আমরা এখানে কাকে ভাগ দেব? 0.01। তোমরা দেখতে পাচ্ছ যে আমি ওই যে সংখ্যাটা দেওয়া আছে তার সাথে কতটি 0.01 নিয়ে গঠিত। এখানে যদি বলা হতো কতগুলো 0.01 নিয়ে গঠিত, সেক্ষেত্রে আমরা কি দিতাম? 0.01। এবং যদি বলা হতো কতগুলো 0.001 নিয়ে গঠিত, সেক্ষেত্রেও আমরা দিতাম কি 0.0001। এখানে আমাদের বলেছে কতটি 0.01 নিয়ে গঠিত, তাহলে আমরা সেই 0.01 নিয়ে গঠিত সেই সংখ্যাটা ভাগ দিলাম। এবার আসি আমরা কি কাজ করব। প্রথমে এই যে এই দশমিকটাকে পূর্ণ সংখ্যা তৈরি করে নেব। কিভাবে পূর্ণ সংখ্যা তৈরি করে নেব? প্রথমে উপরে লিখেছি 23, আমরা দশমিক কিন্তু উঠাই শুধু পূর্ণ সংখ্যাটাই লিখেছি, সেটা কি লিখেছি 23, এবং এর নিচে একটা দাগ দিলাম। কেন দিলাম স্যার? এখানে একটা দশমিক আছে, দশমিকের জন্য একটা এক নেব। কি নেব? এক। এবং দুইটা সংখ্যা, দশমিকের পরে দুইটা সংখ্যা আছে এবং দুইটা সংখ্যার জন্য নিচে দুইটা শূন্য, এবং এখানে মাঝখানে ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন আমরা রেখে দিই। এরপরে আবার একটা পূর্ণ সংখ্যা কত আছে উপরে? এক আছে, আমরা এক ধরে নিই, এবং এর নিচেই কি আছে? একটা দশমিকের জন্য একটা এক নিই এবং দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য। এখন দেখো আমাদের অর্ধেক কাজ শেষ। এইবার আমরা কি করব? এখানে একটু কথা আছে, সেটা হচ্ছে কি যদি কোনো অঙ্কে এরকম ভাগ আকারে পাই আমরা, সেক্ষেত্রে আমরা ভাগটাকে উল্টায়ে গুণ লিখতে পারি। কি লিখতে পারি? ভাগটাকে উল্টায়ে গুণ লিখতে পারি। এখন দেখো আমরা এই যে 23/100, রেখে দিলাম। এখন এখানে কি চিহ্ন আছে? ভাগ চিহ্ন আছে। তাহলে ভাগ চিহ্নকে আমরা উল্টায় কি লিখবো? গুণ। তাহলে গুণ দিয়েছি, তাহলে ভাগ যেহেতু এই যে হর, এই নিচেরটা কি হর আর উপরেরটা লব, তা হর যাবে উপরে, অর্থাৎ হর যাবে লবে এবং লব আসবে হরে। অর্থাৎ এখানে রাফে আমি দেখাই, যদি কোনো মনে করো 1/10 উল্টায় দেওয়া মানে কি 10/1, মনে করো 4/5, 4/5 উল্টায় দেওয়া মানে কি 5/4, তাই তো? তাহলে আমরা 23/100, তাহলে 100 কোথায় যাবে? উপরে যাবে, এবং 1 কোথায় আসবে? নিচে আসবে। এখন দেখো কাটাকাটি ক্ষেত্রে আমরা দুইভাবে কাটতে পারি, 1 0 0 কাটতে পারি, অথবা তুমি একবারে কেটে দিতে পারো। তখন যখন এই অঙ্কগুলোই যখন একটা এখানে দেখা গেল 1000 থাকলো, এখানে 100 থাকলো, সেক্ষেত্রে আমরা 0 0 কাটাটাই বেটার, কেননা আমাদের এখানে নিচেই 10 থেকেই যাবে, পরবর্তীতে ভাগ করতে পারবো। এজন্য আমরা এখানে একটা শূন্য কেটে দিলাম, এখানে একটা শূন্য কেটে দিলাম, দিয়েছি, এখানে একটা শূন্য কেটে দিলাম, এখানে একটা শূন্য কেটে দিলাম। দেখো এখানে 1 আছে, একের আসলে কোনো মানে খুব যার সাথে গুণ করা হয় না কেন, 23-এর সাথে গুণ করলে 23 থেকে যাবে এবং 1 23-এর সাথে ভাগ করলে 23 থেকে যাবে। এজন্য আমরা 1 এইভাবে রেখে দেবো, একের কোনো কাজ নেই। অথবা তোমরা কি করতে পারো, 100 কাটতে পারো, এখানে 100 কাটতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা দেখো তো এখানে উপরে কি আছে, 23 কি 23 আছে, তাহলে 23 বসাই দিয়েছি। দেখো তো নিচে কি আছে, 1 আছে, তাহলে এই সংখ্যাটার নিচে আমরা 1 মনে মনে ধরে নিই, এর নিচে কিছু নেই মানে 1 আছে। তাহলে এবার বলেছিল নিচে কতগুলো, দেখো নিচের সংখ্যাগুলো কতগুলো 0.01 নিয়ে গঠিত, তাহলে আমরা এটা ইজিলি করতে পারবো। তাহলে লিখবো অতএব কতটি বলো পেয়েছি আমরা 23টি, তাহলে 23, সরি এখানে 0.23 সংখ্যাটি 23টি 0.01 নিয়ে গঠিত। ঠিক একইভাবে বাকিগুলো, তাহলে উত্তর কত হবে 23, তাই তো? সেম প্রসেসে একইভাবে পরের অঙ্কটা সেম। কিভাবে স্যার আমি একটা করি, তোমরা দেখতে পাবে এখানে কত নম্বর অঙ্কটা, 5 নম্বর অঙ্ক, মূল বইয়ের 5 নম্বর অঙ্ক। দেখো তো 5 নম্বর অঙ্কটা দেওয়া আছে যে 11.4 কতগুলো 0.01 নিয়ে গঠিত। সেম প্রসেসে আমরা 11.4 লিখলাম, তাহলে কি হবে, ভাগ হবে, কত ভাগ হবে 0.01 দিয়েছি ভাগ। আবার কি করবো, তাহলে এখানে 11 দশমিক দশমিক আছে এখানে, তাহলে টোটালটাকে পূর্ণ সংখ্যা করে নেবো, তাহলে কত হয় 114 ভাগ দশমিকের জন্য একটা 1 এবং একটা সংখ্যার জন্য একটা শূন্য নিয়েছি। ক্লিয়ার? এবার এখানে কি চিহ্ন আছে, ভাগ, ভাগ রেখে দিলাম এবং এটা পূর্ণ সংখ্যা করে নিলাম। কত পূর্ণ সংখ্যা করে নিলাম, 1 নিলাম, আর দশমিকের জন্য একটা 1 আর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য। এখন সেম প্রসেসে একদম সেম কি করব স্যার, এখানে ভাগ আছে, ভাগ উল্টে কি হবে, গুণ হবে। তাহলে ভাগ উল্টে যখন গুণ হয় তখন সংখ্যা কি হয়, চেঞ্জ হয়, উপরেরটা নিচে যায়, নিচেরটা উপরে আসে, গুণ দিয়েছি। তাহলে এখানে ভাগ আছে, এখানে উপরে গেলে কি হবে, সরি এখানে নিচে আছে এটা, এটাও চলে যাবে উপরে 100, এবং 1 উপরে আছে এটা নিচে চলে আসবে। তাহলে আমরা কি করব, 100 বাই 1, সেম 100, একটা শূন্য কাটা, একটা শূন্য কাটা। এই দেখো আমি আগের বার বলেছিলাম যে যদি কোনো অঙ্কে শূন্য শূন্য কাটলে কি হয়, শূন্য শূন্য কাটলে আসলে হয়টা কি, যে এই যে দেখো এখানে একটা শূন্য থেকে গিয়েছে, কিন্তু তুমি যদি এখানে কাটতে 10 10-এ 100, এখানে আবার 10 লেখা লাগতো এক্সট্রা করে। এই জন্য আমরা একটা একবারেই শূন্য শূন্য কেটে দিয়েছি, এখানে 1 থাকলে এখানে 10 থাকলো, এই জন্য তোমার এক্সট্রা করে এখানে কেটে আবার 10 লেখা লাগবে না। বুঝেছো আমার কথা? এখানে এক্সট্রা করে কি করা লাগবে না, 10 লেখা লাগলো না, ঝামেলা মুক্ত। তাহলে আমরা 114। এবার দেখো এখানে 10 গুণ আছে, কত গুণ আছে? 10, এবং নিচেই 1 আছে। আমরা নিচে কিছু কোনো সংখ্যা নিচে কিছু নেই মানে মনে মনে 1 আছে, আমরা লিখলে চলে, না লিখলে কোনো বিষয় না। তাহলে এর সাথে গুণ করলে কি হয়, একটা শূন্য করতে একটা শূন্য বসে যায়, 114কে 114। গুণটা কিভাবে করেছি স্যার? এক যদি কোনো অঙ্কে শূন্য থাকে সে শূন্যটা কি হয়ে যাবে, বসে যাবে, এবং যদি 1 থাকে তাহলে কি হবে, 114কে 114, কারণ এর সাথে 1 এর সাথে গুণ করলে যা তাই হয়। তাহলে এই উত্তরে কি হয়, বা অতএব 140টি 0.01 নিয়ে গঠিত। দেখো এই অঙ্কগুলো করার ক্ষেত্রে তোমরা একটা জিনিস খেয়াল রাখবা যে এই অঙ্কগুলো অনেকেই শর্ট করে করে, শর্ট করে বলতে অনেকেই লিখে দেয় স্যার এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য উঠে যাবে, এখান থেকে একটা শূন্য বামে যাবে। আসলে এটা নিয়ম না, সঠিক নিয়ম আছে এটা, কারণ এটা কোথা থেকে আসলো, আমরা একটা শূন্য উঠে দিলাম, কেন দিলাম, কিসের জন্য দিলাম, কতটি সংখ্যা নিয়ে গঠিত, এবং যখন সংখ্যা প্রশ্ন এখানে তোমার ইয়ে করা হবে, চেঞ্জ করে দেওয়া হবে, একটু ঘোরায় দেওয়া যাবে, তখন তুমি ওই প্রসেসে করতে পারবে না। বিশেষ করে এই যে 11.4 ভাগ এই যে 0.01 বা 11.4টা যদি তুমি ওই প্রসেসে করতে যাও তখন মিলাতে পারবে না। এই জন্য এই প্রসেসে করার চেষ্টা করবে সবাই। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবে এবং নিজের খেয়াল রাখবে।